মনোরম পরিবেশ, মনোরম মাঠ, মনোরম দর্শক।
আমি দেখে নেওয়ার চেষ্টা করব পলাশী ভাই ঘোষ ভার্সেস, দেখে নিচ্ছি আমি।
হার্দিক অভিনন্দন চৌগাছা রবীন্দ্র সংঘের পক্ষ থেকে। খেলা অনেক জায়গায় খুব অসম্ভব হয়ে পড়ে, আর প্রত্যেকটা খেলোয়াড় নিজের কমার্শিয়াল মানসিকতা বাদ দিয়ে দর্শকদের উদ্দেশ্যে সুন্দর খেলা প্রদর্শন করছেন।
ইতিমধ্যে কিন্তু টাইব্রেকারে পৌঁছে গেছে দুটি টিম। চৌগাছা রবীন্দ্র সঙ্ঘ একাদশ টাইব্রেকারে পৌঁছে গেছে। আমি দেখে নেওয়ার চেষ্টা করব, দেখে নেওয়ার চেষ্টা করছি। শপথ গ্রহণ চলছে ইতিমধ্যে, আমি দেখতে পাচ্ছি, দেখে নিচ্ছি,
আমরা দর্শকদের পক্ষ থেকে, রবীন্দ্র সংঘের পক্ষ থেকে সকলকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি।
দেখে নেওয়ার চেষ্টা করব। সত্যি কি দৃশ্য, কি দৃশ্য ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি।
হ্যালো ভোলানাথ, ক্লাব সেক্রেটারি ভোলানাথ, আমাদের থাকে অবশ্যই এখানে পৌঁছে দেয়া,
আর আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু
আর যদি না থাকে অন্যত্র ব্যবস্থা করা।
পলাশী ভাই ঘোষ রেড জার্সির প্লেয়ার, প্রত্যেক দুটি টিমই কিন্তু দুর্দান্ত ভালো।
ভোলানাথ, ক্লাব সেক্রেটারি ভোলানাথ আমাদের জলের সংকট দেখা দিয়েছে।
দেখে নেবো আমরা টাইব্রেকারের মাধ্যমে। সিদ্ধি সিদ্ধি কিন্তু এগিয়ে যাচ্ছে কিন্তু গোল করার উদ্দেশ্যে। নাম্বার এইট প্রথম শট, পলাশী ভাই ঘোষ
পেনাল্টি শুট আউট,
প্রথম শট নিতে চলেছে কিন্তু সিদ্ধি, নাম্বার এইট। দেখা যাক কি হয়, দেখে নেব।
প্রথম শট নিতে তৈরি
প্রথম শট নিতে কিন্তু প্রস্তুতি নিচ্ছে কিন্তু সিদ্ধি, কিন্তু প্রথম শট নিতে প্রস্তুতি নিচ্ছে।
সিদ্দিক, বিদেশি খেলোয়াড়, অপরদিকে তৈরি গোলরক্ষক ভাস্কর। পাওয়ারফুল শট এবং গোল।
ও প্রথম শট, প্রথম গোল। ভাস্কর কিন্তু সেভ করতে পারেনি, সিদ্ধি কিন্তু গোল করে দেখিয়ে দিয়েছে।
প্রথম শটেই গোলটি কমপ্লিট করে নিল
আর প্রথম সেভ করতে এসে কিন্তু রাকেশ বাহাদুর, পলাশী ভাই ঘোষ একাদশের প্লেয়ার,
পলাশী ঘোষ একাদশ। কিছুটা অ্যাডভান্টেজ,
দেখে নেব।
কিছুটা চাপ।
আর ভাস্কর কিন্তু কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ভাস্কর দেখে নেব, ভাস্কর দেখে নেব।
Every shot is vital.
সময় সাপেক্ষে কিন্তু কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে ভাস্কর।
চৌগাছা রবীন্দ্র সঙ্ঘ প্রথম শট ভাস্কর, দূরপাল্লার শট, কিছু করার নেই, বুম শট।
গোল। রাকেশ কিন্তু সেভ করতে পারেনি, দেখা যাক কি হয়।
দুজনে খুব ভালো গোল লক্ষ্য, একদিকে ভাস্কর, অপরদিকে
রাজা কিন্তু গোল করার জন্য প্রস্তুতি নিয়েছে। এটা দ্বিতীয় শট, প্রথম এক এক কিন্তু শট কমপ্লিট হয়ে গেছে, ইতিমধ্যে কিন্তু দ্বিতীয় শট হতে চলেছে। অপরদিকে কিন্তু ভাস্কর
দ্বিতীয় শট দলের
সেভ করার উদ্দেশ্যে কিন্তু গিয়েছে, আর অপরদিকে কিন্তু রাজা কিক করার প্রস্তুতি দেখে নিচ্ছি। রাজা, রাজাকে আমরা দেখে নেব।
রাজা, অপরদিকে তৈরি গোলরক্ষক ভাস্কর, একা হাতে তুললেন,
বল কিন্তু অতিক্রমে বল বাইরে, দেখে নেব।
একদম সুপার সিক্স, উড়িয়ে দিলেন বল, চলে গেল বাগানে।
রাজাকে আমি দেখতে পাচ্ছি, সন্দীপ সন্দীপ কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু কিক নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, দেখে নি কী করতে পারে।
সুযোগ
আর রাকেশ কিন্তু গোলরক্ষক,
চৌগাছা রবীন্দ্র সংঘ কিছুটা হলেও অ্যাডভান্টেজ দল,
দেখে নেবো কী করতে পারে, দেখে নেওয়ার চেষ্টা করবো।
বাড়তি চাপ কিন্তু পড়ে গেল রাকেশের মাথার উপর,
চৌগাছা রবীন্দ্র সংঘ একাদশের প্লেয়ার সুদীপ, অপরদিকে কিন্তু রাকেশ বাহাদুর কিক নেওয়ার প্রস্তুতি নিয়েছে।
সেভ কিন্তু দিতেই হবে তাকে।
অপরদিকে কিন্তু রাকেশ বাহাদুর সেভ করার উদ্দেশ্যে কিন্তু গোলরক্ষকের কাজ করতে চলেছে। দেখে নিচ্ছি,
দ্বিতীয় শট দলের
এটা দ্বিতীয় শট, দেখা যাক কি হয় দ্বিতীয় শটে।
কিক নিতে তৈরি সেই সুদীপ।
দ্বিতীয় শট
রেগুলেশন টাইমে কিন্তু এগারোর টাইমে সমতায় ফিরে এনেছিল খেলায়, সেই সুদীপ শট নিতে তৈরি।
দেখে নেব, সময় নিচ্ছে। গোল! সুদীপ কিন্তু গোল করে দেখিয়ে দিয়েছে চৌগাছা একাদশ রবি চৌগাছা রবীন্দ্র সংঘ একাদশের প্লেয়ার। অপরদিকে কিন্তু থ্রি দিনু, দিনু কিন্তু একটি গোল করেছে কিন্তু খেলার মধ্যে, তারপর কিন্তু করেছে রাকেশ। এবার আমরা দেখতে চলেছি টাই ফিগারের মাধ্যমে, দেখা যাক তৃতীয় শট, দেখে নেব কি হয়,
Every shot is vital.
দেখে নেব, দেখে নেওয়ার প্রচেষ্টায়
Maybe yellow card book করলেন ভাস্করকে,
ভাস্কর কিন্তু ইয়েলো কার্ড দেখি সতর্কতা জারি করলো রেফারি।
কিছুটা ডিস্টার্বনেস দিনুকে,
দেখা যাক,
কিছুটা চাপে ফেলা দিনুকে। টুর্নামেন্টে টিকে থাকতে গেলে কিন্তু দিনুকে গোল কমপ্লিট করতেই হবে, এনি how গোল করতে হবে।
ভাস্কর কিন্তু সময় নিচ্ছে আর দিনু
অপরদিকে ভাস্কর যদি সেভ দিয়ে দেয় তাহলে কিন্তু ফাইনালে টিকিট কনফার্ম চৌগাছা রবীন্দ্র সংঘ।
দর্শকের আবেগ পরিপূর্ণতা আমি দেখতে পাচ্ছি, দেখে নিচ্ছি,
চাপের লড়াই, স্নায়ু যুদ্ধের লড়াই, পেনাল্টি শুট আউট।
দেখা যাক কি হয়।
দিনু
দিনু কিন্তু
অপরদিকে তৈরি ভাস্কর, পারবে কি সেভ দিতে, পারবে কি দিনু গোল দিতে?
দেখে নিচ্ছি, সময় নিচ্ছে কিন্তু দিনু, অপরদিকে কিন্তু ভাস্কর সেভ করার উদ্দেশ্যে, দেখা যাক কি করতে পারে।
এবং দিল ভাস্কর।
ইতিমধ্যে কিন্তু দেখে নিচ্ছি, ইতিমধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি
জয়লাভ করলো, গ্র্যান্ড ফিনালে পৌঁছে গেল চৌগাছা রবীন্দ্র চৌগাছা রবীন্দ্র সংঘের গোলকিপার ভাস্কর, তুমি মাঠের মাঝখানে থাকবে। এই পুরস্কারটা তুলে দেবে আমাদের জেলা পরিষদের সদস্য সম্মানীয় সানন্দা ঘোষ।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে সন্দীপ সত্যি
ভাস্কর, চৌগাছা রবীন্দ্র।
ভালো খেলেছে টাইব্রেকারে।